তোমার অনুভূতিটা কি কও?
আমার অনুভূতি,
বাংলাদেশের দর্শক দেখেন খেলা দেখতে দেখতে হার্ট অ্যাটাক করবার কথা সবগুলা। তোমার অনুভূতি কি কও?
আমার অনুভূতি বাংলাদেশে জিতছে, বাংলাদেশের বাপের ভাগ্য ভালো।
হ্যাঁ। মনু, তুমি দেখো।
অনুভূত হয়ে গেছে।
সবগুলা হার্ট অ্যাটাক করার কায়দা। বন্ধু, তোমার কি অবস্থা কও?
এখানে লাগছে।
এখানে রাখছে। ভাইয়া, বলে ফেলাও। গুড। তুমি?
আমার কোনো অনুভূতি নাই।
অনুভূতি নাই, হার্ট অ্যাটাক করছো। তুমি কি বাংলাদেশ জিতা নাকি তুমি কি?
সবসময় এরকমই করে বাঙালি।
তাই? সবাই প্রেশারের ওষুধ নিয়ে বসে।
নেপালের মতো দলের সাথে যে বাংলাদেশ ইষ্ট করেছিল খেলার সময়, এটা আমাদের দুঃখের বিষয়। যদি অস্ট্রেলিয়া হতো তাহলে মানাইতো।
রাইট। আপনার কি হার্টে কোনো সমস্যা হয়ে যায় নাই তো?
কোনো সমস্যা নাই, কারণ এগুলো তো ইজি দল।
সবাই খেলা দেখবার বসে ঈদের দিন সকালে নামাজ পড়ে আইসা যায় 7 উইকেট নাই। সবাই দেখেন কি অবস্থায় আছে। ভাইয়া, তোমার অনুভূতিটা কয়ে দাও।
আমার কোনো অনুভূতি নাই।
তোমার কি প্রেশার উঠে গেছে?
না,
কপালটা ঘাম বের হয়ে গেছে।
সবচেয়ে বেশি ভালো লাগছে বাংলাদেশ জিতছে, এর থেকে বড় আনন্দ আর কিছু নাই।
Okay, okay, thank you.
Bangladesh জেতার কারণে আজকে ঈদ, মানে ঈদের দিনের মতো লাগতেছে। আমরা প্রবাসে আছি কিন্তু ঈদ অনেক কষ্টে কাটে, কিন্তু বাংলাদেশ জেতার কারণে অনেক ভালো লাগতেছে।
ঈদ মোবারক। Okay, thank you. শেষ বেলা একটা কথাই কব, আমগো যে টুনটুন কুমার দাস আছে, আর এই যে আমগো একটা আর কি অকর্মার ঢেঁড়ি অধিনায়ক, যদি এই দুটারে বদলায় তাহলে তো বাংলাদেশের দর্শক আরো খুশি হইব। আমার সাথে কি একমত ভাই?
একমত, একমত ভাই, একমত।
কারণ প্রতিবেলি এরা গোল্ডেন ডাক দেয়।
লিটন কুমার দাস আর শান্তরে আমরা চাই না আর।
আমরা চাই এই দুটারে বদলায় দেয়।
আমার অনুভূতি, বাংলাদেশ জিতছে, আমার মন খারাপ ছিল, আমার মন ভালো হয়ে গেছে।
আচ্ছা, তোমার এই যে খেলাটা দেখছো, খেলা দেখার সময় কেরম লাগছে আর কি?
আমার আজকে খেলা দেখে খুবই ভালো লেগেছে।
অনেকেই কয় বাংলাদেশের খেলা দেখার সময় হার্ট অ্যাটাক করবে কায়দা হয়ে যায়, প্রেশারের ওষুধ নিয়ে বসে।
আজকে কোনো হার্ট অ্যাটাকের কোনো পর্যায় ছিল না বাংলাদেশ দর্শকরা, কারণ আজকে আমাদের ফিজ অত্যন্ত ভালো বল করেছে, ঠিক আছে?
আচ্ছা, তানজিদ হাসান সাকিবের বিষয়ে কি কও?
ওর কথা তো না বললেই নয়, ঠিক আছে? ও অনেক ভালো বল করেছে এবং কি ও ফিল্ডিংটা অনেক বেশি মিস করছে তানজিদ হাসান সাকিব।
হ্যাঁ, দুই দুটা ফিল্ডিং মিস করছে, এটা দুঃখের বিষয়, তবে বোলিং ভালো করছে।
কিন্তু বোলিং গুড।
আচ্ছা বন্ধু, তুমি কি কও?
আমি আর কি কব, মোস্তাফিজে বলা অনেক ভালো করছে আজকে। ফিজ ভালো করছে বলা আজকে, কিন্তু ফিল্ডিং দুই একটা মিস করছে।
সর্বশেষ বাংলাদেশের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবে।